আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা ফুল ওয়েভ Rectifier নিয়ে আলোচনা করব। ফুল ওয়েভ Rectifier বা পূর্ণ তরঙ্গ একমুখীকরণকারী হলো এমন একটি বর্তনী যা একটি এসি ইনপুট সিগন্যালকে ডিসি আউটপুট সিগন্যালে রূপান্তরিত করে। এটি এসি সিগন্যালের উভয় অংশকে বা ধনাত্মক এবং ঋণাত্মক ব্যবহার করে, যার ফলে এটি হাফ ওয়েভ রেকটিফায়ারের চেয়ে বেশি কার্যকর হয়। ফুল ওয়েভ Rectifier দুই প্রকার, একটি হচ্ছে centre tap full wave rectifier, অন্যটি হচ্ছে bridge full wave rectifier. Centre tap rectifier, এটা হচ্ছে সেন্টার ট্যাপ রেকটিফায়ারের circuit diagram. Centre tap full wave রেকটিফায়ারে একটি সেন্টার ট্যাপ ট্রান্সফরমার এবং দুটি ডায়োড ব্যবহার করা হয়। ট্রান্সফরমার সেকেন্ডারি ওয়াইন্ডিংয়ে মাঝখানে একটি ট্যাপ টার্মিনাল থাকে। এটির কার্যকারিতা ভালো হলেও সেন্টার ট্যাপ ট্রান্সফরমারটি ব্যয়বহুল এবং আকারে অনেক বড় হয়। এখানে আপনারা চিত্র দেখতে পাচ্ছেন, যখন এসি ইনপুটের ধনাত্মক অর্ধচক্র আসে, এই যে এসি ইনপুট এর ধনাত্মক যখন অর্ধচক্র আসে তখন D1 ডায়োডটি পরিবাহী হয় এবং কারেন্ট লোড রেজিস্টারের মাধ্যমে প্রবাহিত হয়। এই সময় অন্য ডায়োড D2 এটি অফ থাকে, তখন এটি কোনো কার্যক্রম করে না। আবার যখন এসি ইনপুটের ঋণাত্মক বা নেগেটিভ অর্ধচক্র আসে তখন D1 of থাকে, অন্য ডায়োড D2 এটি পরিবাহী হয়। কারেন্ট লোড রেজিস্টার মধ্য দিয়ে একই দিকে প্রবাহিত হয়। যেহেতু উভয় চক্রের সময় কারেন্ট উভয় চক্রে যখন হয় তখন কারেন্ট লোড রেজিস্ট্যান্সের মধ্য দিয়ে একই দিকে প্রবাহিত হয়, তাই আউটপুট ডিসি সিগন্যালে রূপান্তরিত হয়। এই প্রক্রিয়ায় ইনপুট এসি ফ্রিকোয়েন্সির দ্বিগুণ হয়ে থাকে।
দেখেন চিত্রের মধ্যে সুন্দরভাবে দেখানো হয়েছে। এটা হচ্ছে ইনপুট সিগন্যাল বা এসি সিগন্যাল, এটি ধনাত্মক বা পজিটিভ, এটি ঋণাত্মক বা নেগেটিভ অর্ধ সাইকেল। যখন পজিটিভ অর্ধ সাইকেল আসে তখন D1 কার্যকর হয়ে পজিটিভ সাইকেলগুলো শো করবে, পজিটিভ, এখানে দেখেন পজিটিভ, এটাও দেখেন পজিটিভ। আবার যখন ঋণাত্মক ইনপুটের ঋণাত্মক বা নেগেটিভ অংশ যখন ইনপুট হিসেবে কাজ করবে তখন এখানে দেখেন পজিটিভগুলো আর নাই, সবগুলো নেগেটিভ সাইকেলগুলো আউটপুটে শো করবে এবং এটি লোড রেজিস্টারের মাধ্যমে একই দিকে প্রবাহিত হবে। এভাবে কার্যক্রম করতে থাকে। পরিশেষে যখন ফাইনালি আউটপুট এভাবে শো করে, পজিটিভের জন্য পজিটিভ, নেগেটিভের জন্য মানে সাইকেল এভাবে ডিসি আউটপুট সিগন্যাল তৈরি করে। এভাবে সেন্টার ট্যাপ ট্রান্সফরমার বা sorry centre tap full wave bridge rectifier কাজ করে থাকে। এখন আমরা ব্রিজ রেকটিফায়ার নিয়ে আলোচনা করব একটু। এটিতে দেখতে পাচ্ছেন চারটি ডায়োড ব্যবহার করা হয়েছে এবং এতে সেন্টার ট্যাপের কোনো প্রয়োজন হয় না। এটি সবচেয়ে বেশি পরিচালিত এবং আধুনিক ইলেকট্রনিক্স যন্ত্রপাতিতে ব্যবহার করা হয়। এর আউটপুট ভোল্টেজ সেন্টার ট্যাপ রেকটিফায়ারের চেয়ে বেশি হয় এবং এটি আকারে অনেক ছোট ও কম ব্যয়বহুল। এখানে দেখতে পাচ্ছেন দুটি ব্রিজ রেকটিফায়ার দেওয়া আছে বিভিন্ন সাইজের। এটি মূলত চারটি ডায়োড সম্বলিত ব্রিজ রেকটিফায়ার। এটি আকার একটু বড়, এটি আকার একটু ছোট, কিন্তু এর ভিতরেই চারটা ডায়োড যে দেখতে পাচ্ছেন D1, D2, D3, D4, এই চারটি ডায়োড সম্মিলিত এর ভিতরে আছে। এটি সেই ব্রিজ রেকটিফায়ার। ফুল ওয়েভ রেকটিফায়ারের প্রধান সুবিধা হলো এটি হাফ ওয়েভ রেকটিফায়ারের তুলনায় মসৃণ বা কম রিপেলযুক্ত ডিসি আউটপুট তৈরি করে। এর দক্ষতা অনেক বেশি, প্রায় 81.2%। এটি ইনপুট সিগন্যালের এসি সিগন্যালকে উভয় চক্রকে ব্যবহার করে, যার ফলে বৈদ্যুতিক অপচয় খুব কম হয়। সংক্ষেপে বলতে হলে ফুল ওয়েভ রেকটিফায়ার হলো একটি অত্যাবশ্যকীয় ইলেকট্রনিক্স সার্কিট যা এসি থেকে ডিসিতে রূপান্তরিত করে অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে থাকে।
চিত্রে দেখতে পাচ্ছেন, যখনই পজিটিভ সিগন্যাল আসছে অর্ধ সাইকেল, তখনই আউটপুট শো করতেছে এবং নেগেটিভ যখন ঋণাত্মক যখন অর্ধ সাইকেল আসতেছে তখনও আউটপুট শো করতেছে। এভাবে আমরা পিওর ডিসি আউটপুট সিগন্যাল এই ব্রিজ রেক্টিফায়ারের মাধ্যমে পেয়ে থাকি এই লোডের মাধ্যমে। আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে আমার ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।